ভোরের আলো তখনও ফোটেনি। আবছা কুয়াশার এক রহস্যময় চাদরে মোড়া মেঠো পথটা ধরে রিকশাটা যখন গ্রামের ভেতরে ঢুকল, ১২ বছর পর ফিরে আসা আকাশের বুকটা এক অজানা আশঙ্কায় বরফের মতো জমে গেল। তার হৃৎস্পন্দন কান্নার শব্দের মতো বাজছিল, কারণ সে তার চিরচেনা গ্রামটাকে চিনতে পারছিল না। মাটির সদা গন্ধের বদলে বাতাসে ভাসছে সিমেন্ট আর রঙের কটু গন্ধ। কোথায় সেই সারিবদ্ধ মাটির ঘর, যেগুলোর চাল থেকে বর্ষায় টুপটাপ জল পড়ার শব্দ তার শৈশবের সঙ্গীত ছিল? কোথায় সেই পুকুর পাড়ের নিঃসঙ্গ শিমুল গাছটা, যেটা বসন্তের রক্তাক্ত লাল ফুলে ছেয়ে যেত? চারদিকে শুধু কংক্রিটের দালানের অশুভ নীরবতা, যেন গ্রামটা তার আত্মা হারিয়ে এক নিষ্প্রাণ কঙ্কালে পরিণত হয়েছে। রিকশাওয়ালাকে থামিয়ে সে কাঁধের জীর্ণ ব্যাগটা নিয়ে নামল। তার চোখে মুখে দীর্ঘযাত্রার ক্লান্তি আর কৈশোরের স্মৃতি খুঁজে পাবার এক তীব্র আকুলতা। একজন নামাজ ফেরত মুরব্বীকে দেখে সে বিনয়ের সাথে জিজ্ঞেস করল, চাচা, করিম শেখের মাটির বাড়িটা কোন দিকে বলতে পারেন, যার উঠানে একটা বড় পেয়ারা ছিল? বৃদ্ধ লোকটি এক মুহূর্ত আকাশের ধুলোমাখা পোশাক আর শীর্ণ চেহারার দিকে তাকালেন। তারপর তার দৃষ্টি চলে গেল গ্রামের সবচেয়ে উঁচু ঝকঝকে দোতলা বাড়িটার দিকে। তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক অদ্ভুত হাসি, যাতে ছিল করুণা আর শ্লেষের মিশ্রণ। তিনি আঙুল তুলে সেই প্রাসাদ দেখিয়ে বললেন, বাবা, এই গ্রামে এখন আর করিম শেখের মাটির ঘর নাই। ওই যে প্রাসাদটা দেখছ, ওইটাই এখন তাদের বাড়ি, তোমার পাঠানো টাকার প্রাসাদ। শেষের বাক্যটা আকাশের কানে উত্তপ্ত সীসার স্রোতের মতো প্রবেশ করল। তোমার পাঠানো টাকার প্রাসাদ। এই শব্দগুলো তার মাথার ভেতর হাতুড়ির মতো আঘাত করতে লাগল। প্রতিটি আঘাতের সাথে তার স্বপ্নের কাঁচের ঘরটা ঝনঝন করে ভেঙে পড়ছিল। সে তো টাকা পাঠিয়েছিল ভাঙা চাল ছাড়ানোর জন্য, মায়ের ছেঁড়া শাড়ির বদলে একটা নতুন শাড়ির জন্য, তিন বেলা নুন ভাতের নিশ্চয়তার জন্য, বোনের বিয়ের জন্য, একটা আস্ত প্রাসাদ গড়ার জন্য তো নয়। তার পায়ের তলার মাটি যেন সেই মুহূর্তে অতল গহ্বরে হারিয়ে গেল। ১২ বছর আগে করিম শেখের সংসারটা ছিল ঠিক যেন তাদের মাটির ঘরের মতোই নড়বড়ে। বর্ষা এলেই চাল চুইয়ে জল পড়ত, আর সেই জলে ভেসে যেত তাদের সামান্য সুখের স্মৃতি। বাবা করিম শেখের সামান্য জমিতে যা ফলত তা দিয়ে পাঁচজনের পেটের আগুন নেভানো ছিল অসম্ভব। আকাশ ছিল বড় ছেলে, তাই সংসারের সব অব্যক্ত দায়িত্বের ভারটা তার কাঁধেই ছিল। সে দেখত তার মা আমিনা বেগম রাতের পর রাত আধ পেটা খেয়ে শুয়ে পড়তেন আর বলতেন, আমার খিদে নেই। কিন্তু আকাশ জানত ওই না খাওয়া ভাতের অংশটুকু পরদিন সকালে তাদের পাতে তুলে দেওয়ার জন্যই মায়ের ওই মিথ্যে বাহানা। সে দেখত তার ছোট ভাই কবির একটা পুরনো ছেঁড়া শার্ট পরেই স্কুলে যেত, আর বন্ধুরা হাসাহাসি করলে দেয়ালে পিঠ দিয়ে মুখ লুকিয়ে রাখত। আদরের ছোট বোন রুনা, যার সবে ডামার মেলার বয়স, সে একজোড়া কাঁচের চুড়ির জন্য মায়ের আঁচল ধরে কাঁদত। এই দৃশ্যগুলো আকাশের বুকে অদৃশ্য কাঁটার মতো বিদ্ধ, যা তাকে রাতে ঘুমোতে দিত না। একদিন রাতে যখন পাতে শুধু পান্তা ভাতের সাথে পোড়ামরিচ, তখন বাবা দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, আর পারলাম না, এই দারিদ্র্য আমাদের গিলে খাবে। সেই দীর্ঘশ্বাসে মিশেছিল এক বাবার চূড়ান্ত অসহায়ত্ব। সেই রাতেই সিদ্ধান্ত হল, আকাশ বিদেশে যাবে। বাপদাদার শেষ সম্বল ভিটেমাটির পাশের এক টুকরো জমি বিক্রি করা হলো। জমি বিক্রির টাকায় দালালের হাতে তুলে দেওয়ার দিন করিম শেখ শিশুর মতো কেঁদেছিলেন। আকাশ বাবার কাঁধে হাত রেখে বলেছিল, চিন্তা করেন না বাবা, এই জমির বদলে আমি আপনাদের জন্য সুখের এক পৃথিবী কিনে আনব। আপনাদের আর কোনোদিন কারো কাছে হাত পাততে হবে না। এয়ারপোর্টে বিদায়ের সেই দৃশ্যটা ছিল করুণ। মা তার হাত ছাড়ছিলেনই না, বারবার বলছিলেন, নিজের যত্ন নিস বাবা, দুইটা পয়সা কম পাঠাইলেও নিজের পেট ভইরা খাস। ছোট বোন রুনা তার শার্টের খুঁট ধরে ফুপিয়ে কাঁদছিল। আকাশ সবার চোখের জল মুছে দিয়ে এক বুক স্বপ্ন নিয়ে উড়োজাহাজে উঠেছিল। সে তখনও জানত না সে আসলে তার পরিবারকে নয়, একদল অচেনা লোভী মানুষকে সুখ কিনে দেওয়ার জন্য নিজেকে বিক্রি করে দিচ্ছে। মধ্যপ্রাচ্যের জীবনটা ছিল এক জ্বলন্ত চুল্লি। 50 ডিগ্রি তাপমাত্রায় পিচ ঢালা রাস্তার গরমে যখন জুতার সোল গলে যেত, তখন আকাশ খালি পায়েই কাজ করত। কনস্ট্রাকশন সাইটে সারাদিন লোহার রড টানা, সিমেন্টের বস্তা কাঁধে তোলা, দিন শেষে শরীরটা যেন আর নিজের থাকত না, একটাল মাংসপিণ্ডে পরিণত হতো। ছোট্ট একটা ঘরে আরও 10-12 জন শ্রমিকের সাথে গাধাগাধি করে থাকা, যেখানে এক একজনের নিঃশ্বাসে মিশে থাকত বাড়ির জন্য জমানো দীর্ঘশ্বাস আর ঘামের নোনা গন্ধ। আকাশ নিজের জন্য কিছুই রাখত না। ছেঁড়া স্যান্ডেল, পুরনো গেঞ্জি পরেই কাটিয়ে দিত মাসের পর মাস। অন্যরা যখন সন্ধ্যা একটু ভালো মন্দ খেত, সে তখন শুকনো রুটি আর ডাল দিয়ে পেট ভরাত। কারণ তার চোখে ভাসত তার মা বাবার খুক্ত মুখ, ছোট ভাই বোনের আবদার। প্রতি রাতে সে বালিশের নিচে রাখা পরিবারের বিবর্ণ ছবিটা বের করে দেখত আর ভাবত তার এই কষ্ট বৃথা যাবে না। মাস শেষে বেতনের টাকাটা হাতে পেলেই সে ছুটে যেত মানি এক্সচেঞ্জের দোকানে। নিজের খরচের জন্য সামান্য কিছু রেখে বাকি সব পাঠিয়ে দিত বাড়িতে। তারপর কাঁপাকাঁপি হাতে ফোন করত। ফোনের অপাশ থেকে ভেসে আসত মায়ের অভিনয় মেশানো কান্নার সুর, বাবা, তোর পাঠানো টাকাটা পাইছি, এই দিয়েই কোনো মতে চলতিছে। তোর বাপের শরীরটা ভালো না, ওষুধ কিনতে অনেক টাকা লাগে। বাবা বলতেন, তুই চিন্তা করিস না, আমরা ভালো আছি, তুই শুধু নিজের শরীরের খেয়াল রাখিস। ছোট ভাই কবির বলতো, ভাইয়া, কলেজের ফিস বাকি, বন্ধুরা সবাই নতুন মডেলের মোবাইল কিনেছে, আমার খুব লজ্জা লাগে। বোন রুনা আবদার করত, ভাই, আমার জন্য একটা লেহেঙ্গা পাঠাইবা, বান্ধবীর বিয়েতে পরব।
তাদের এই অভিনয় মেশানো কষ্ট আর চাহিদার কথা শুনে আকাশের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। সে আরও বেশি কাজ করত, দুটো শিফটে কাজ করত, ছুটির দিনেও বিশ্রাম নিত না। তার শরীর ভেঙে পড়ছিল, চোখের নিচে জমেছিল কালি, কিন্তু সে ভাবত তার এই কষ্টের বিনিময়ে তার পরিবার তো শান্তিতে আছে। সে কল্পনা করত তাদের মাটির ঘরটা হয়তো মেরামত হয়েছে, উঠোনে রুনা হাসি মুখে খেলছে, কবির পড়াশোনা করে বড় হচ্ছে। সে ছিল এক বোকা স্বপ্নবাজ, যে মরুভূমির তপ্ত বালিতে দাঁড়িয়ে বাংলাদেশে তার পরিবারের জন্য এক সবুজ মরুদ্যান তৈরি করার স্বপ্ন দেখত। সে ঘুণাক্ষরেও টের পায়নি তার পাঠানো টাকার স্রোতে তার পরিবার এক লোভের সমুদ্রে ডুবে যাচ্ছে, যেখানে ভালোবাসা আর মায়ার কোনো অস্তিত্ব নেই। সেই দোতলা বাড়ির সামনে দাঁড়িয়ে আকাশের মনে হচ্ছিল সে ভুল ঠিকানায় চলে এসেছে। কলিং বেল চাপার পর যে দরজা খুলে দিল, তাকে সে চিনতে পারল না। এক সুসজ্জিত তরুণী, যার সারা গায়ে সোনার গয়না চিকচিক করছে। মেয়েটি তাকে দেখে এমনভাবে তাকালো যেন সে কোনো ভিক্ষুক।
কাকে চাই? কর্কশ কণ্ঠে প্রশ্ন এলো। আকাশের গলা শুকিয়ে গিয়েছিল। ঠিক তখনই ভেতর থেকে তার মায়ের গলা ভেসে এলো, কে আইছে রে বৌমা এত সকালে? আমিনা বেগম বেরিয়ে এলেন। তার পরনে দামি জামদানি শাড়ি, মুখে প্রসাধনীর ছাপ, হাতে সোনার বালা। ছেলেকে দেখে তিনি যেন ভূত দেখলেন। তার মুখের হাসিটা মুহূর্তেই উবে গিয়ে এক অজানা আতঙ্কে ফ্যাকাশে হয়ে গেল। আকাশ, তুই একটা খবর না দিয়া? তার গলার স্বরে কোনো আনন্দ ছিল না, ছিল কেবল অপ্রত্যাশিত পরিস্থিতি সামলানোর চেষ্টা। একে একে সবাই বেরিয়ে এলো। বাবা করিম শেখের মেদবহুল শরীর, পরনে ইস্ত্রি করা পাঞ্জাবি, ছোট ভাই কবির, যার হাতে জ্বলজ্বল করছে দামি ব্র্যান্ডের ঘড়ি। আকাশের মনে হল সে যেন এক দল অচেনা মানুষের সামনে দাঁড়িয়ে আছে। এরা তার বাবা মা ভাই হতেই পারে না। তার বাবা তো রোগা ছিলেন, মা তো পুরনো শাড়ি পরতেন। ভেতরের আসবাবপত্র দেখে তার মাথা ঘুরতে লাগল। বিশাল সোফা, ঝাড়বাতি, দেওয়ালে লাগানো স্মার্ট টিভি, এসব তো তার কল্পনারও বাইরে ছিল। এসব কি মা? আকাশের গলা দিয়ে শুধু এই কত শব্দই বেরোল। কবির এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে হাসার চেষ্টা করে বলল, আরে ভাইয়া, সারপ্রাইজ! সব তো তোমারই টাকায় করা। তোমাকে আর চিন্তা দিতে চাইনি, তাই জানাইনি। এই দেখো তোমার ছোট ভাইয়ের বউ মিতু, আর আমার এখন শহরে বড় ইলেকট্রনিক্সের শোরুম। বোনেরও শহরের সবচেয়ে বড় ব্যবসায়ের ছেলের সাথে বিয়ে ঠিক করেছি। সব তোমার জন্যই সম্ভব হয়েছে। প্রতিটি শব্দ আকাশের বুকে বিষাক্ত তীরের মতো বিঁধছিল। চিন্তা দিতে চাইনি, কি ভয়ঙ্কর মিথ্যা! তারা তাকে অন্ধকারে রেখেছিল, কারণ তারা জানত সত্যিটা জানলে এই টাকার স্রোত বন্ধ হয়ে যাবে। তারা তাকে ভালোবাসেনি, ভালোবেসেছে তার পাঠানো টাকাগুলোকে। সে কোনো বড় ছেলে ছিল না, ছিল শুধু একটা টাকা পাঠানোর যন্ত্র, একটা এটিএম মেশিন। সে রুনার দিকে তাকাল। তার আদরের ছোট বোনটা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার চোখেও কোনো আনন্দ নেই, আছে শুধু অপরাধ বোধ আর লজ্জা। আকাশ অবশেষে বুঝতে পারল এই প্রাসাদের প্রতিটি ইট তার রক্ত আর ঘাম দিয়ে গড়া, কিন্তু এই বাড়ির ঠিকানা তার জন্য নয়। সে এখানে অতিথি মাত্র। সেই রাতের পর থেকে আকাশ একটা জীবন্ত লাশ হয়ে গেল। সে কথা বলতো না, ঠিকমতো খেত না, বাড়ির সবাই তার সাথে ভালো ব্যবহার করার নাটক করত। তার প্লেটে দামি মাছ মাংস তুলে দেওয়া হতো, কিন্তু তার গলায় কিছুই নামত না। তার মনে হতো সে তার নিজের রক্তমাংস খাচ্ছে। রাতের বেলা ঘরের দামি বিছানায় শুয়ে তার ঘুম আসত না। তার চোখের সামনে ভেসে উঠত মরুভূমির সেই ছোট্ট ঘরটা, যেখানে সে একটা পাতলা কম্বল জড়িয়ে কনকনে শীতেও বাড়ির স্বপ্ন দেখত। তার মনে হতো এই প্রাসাদের ছাদটা তার বুকের ওপর চেপে বসে আছে, তার নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে। সে দেখত তার বাবা আর ভাই তাদের ব্যবসার লাভ লোকসান নিয়ে আলোচনা করছে, মা আর ভাইয়ের বউ দামি শাড়ি আর গয়না নিয়ে গল্প করছে, রুনা তার হবু বরের সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলছে। এই সুখের সংসারে তার কোনো জায়গা ছিল না। সে ছিল একটা অপ্রয়োজনীয় বস্তু যার কাজ ফুরিয়ে গেছে। একদিন মাঝরাতে আকাশের বুকে তীব্র ব্যথা শুরু হলো। মনে হচ্ছিল হাজারটা তপ্ত লোহার শলাকা তার বুকটা এফোড় ওফোড় করে দিচ্ছে।
সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হল না। তার চোখের সামনে ভেসে উঠল তার মায়ের ছলনাময়ী মুখ, বাবার নির্লিপ্ত চাহনি, ভাইয়ের স্বার্থপর হাসি। যে মুখগুলোর জন্য সে নিজের জীবনটা উৎসর্গ করেছিল, সেই মুখগুলোই আজ তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল। তার শেষ নিঃশ্বাসের সাথে বেরিয়ে এলো একরাশ কষ্ট আর অভিমান। পরদিন সকালে অনেক বেলা পর্যন্ত দরজা না খোলায় কবির দরজা ভেঙে ভেতরে ঢুকল। দেখল আকাশ বিছানায় নিথর হয়ে পড়ে আছে। তার মুখটা আশ্চর্যজনকভাবে শান্ত, কিন্তু চোখ দুটো খোলা। সেই চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু একরাশ শূন্যতা, যেন সে এখনও মরুভূমির বুকে তার হারিয়ে যাওয়া পরিবারের ঠিকানা খুঁজে চলেছে। ডাক্তার এসে বলল, ম্যাসিভ হার্ট অ্যাটাক, মনে হচ্ছে অনেকদিন ধরে মানসিক চাপে ছিলেন। বাড়িতে কান্নার রোল উঠল, কিন্তু সেই কান্নায় আপনজন হারানোর ব্যথা ছিল না, ছিল একটা সোনার ডিম পাড়া হাঁসকে হারানোর ভয়। মা কাঁদছিলেন কারণ এখন আর কেউ প্রতি মাসে টাকা পাঠাবে না। বাবা কাঁদছিলেন কারণ সমাজে তাদের সম্মান কমে যাবে। ভাই কাঁদছিলেন কারণ তার ব্যবসার মূলধন বন্ধ হয়ে গেল। আকাশের রক্ত আর ঘামে গড়া সেই প্রাসাদটা আজও গ্রামের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর বেইমানির সৌধ হয়ে, যে প্রাসাদের প্রতিটি ইট জানে এক পরবাসীর নীরব আত্মত্যাগ আর তার আপনজনদের নির্মম বিশ্বাসঘাতকতার এক করুণ গল্প।